আসসালামু আলাইকুম। দুবাই বোরকা বিডি আপনাদের জন্য চলে এসেছে ডেইলি ইউজ করা যাবে এমন একটি স্টুডেন্ট বাজেটে পার্টি বোরকা নিয়ে, এবং এই বোরকায় আজকের ভিডিও থাকবে স্টক ক্লিয়ারেন্স অফার। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিব এই দুবাই পকেট বোরকার মিড কালারটা। ডেইলি ইউজ করা যাবে এমন সেটগুলোর মধ্যে এটা পারফেক্ট একটি চয়েস। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ঘেরের পোর্শনে তিনটা স্টেপ পেয়ে যাবেন, শোল্ডার স্টেপ দেওয়া থাকবে, স্লিভসও কিন্তু এই স্টোনের স্টেপগুলো দেওয়া থাকবে, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। এখানে কিন্তু কালার ম্যাচিং করে ওড়না হিসেবে আপনারা পেয়ে যাবেন, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। দেখতে পাচ্ছেন কালার ম্যাচিং করে ওড়না হিসেবে, এবং এখানেও কিন্তু পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক। এই হেজাব সহ সম্পূর্ণ সেটটার সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার প্রাইস আপডেটে আমরা দিচ্ছি দুশো টাকা ডিসকাউন্টে, একদমই রিজনেবল প্রাইস, অনলি মাত্র এক হাজার তিনশো টাকায়। এটা রেগুলার প্রাইস ছিল এক হাজার পাঁচশো টাকা, আমরা দুশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র এক হাজার তিনশো টাকায়। আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালারগুলো। আপনারা চাইলে ঘরে বসে থেকেও কিন্তু আমাদের কাছ থেকে এই অফার প্রাইসে এই প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন হোম ডেলিভারিতে। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, সেম ডিটেলসে ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হেজাব সহ সম্পূর্ণ সেট স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র এক হাজার তিনশো টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আপনার নাম, নাম্বার, লোকেশন এবং ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করেই আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখিয়ে দিব অনলাইনে viral yellow mustard colour, same ডিটেলসে ইয়েলো মাস্টার্ড কালারটাও পেয়ে যাচ্ছেন হেজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র এক হাজার তিনশো টাকায়। আমি দেখিয়ে দিচ্ছি এটা সবচাইতে গর্জিয়াস কালারটা, ডিপ কলিজা কালার। দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটাও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র এক হাজার তিনশো টাকা। দেখিয়ে দিব অনলাইনের আরো একটি ভাইরাল কালার, এটা হচ্ছে পানি কালারটা। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে পানি কালারটা অ্যাভেলেবেল পাবেন উইথ হেজাব সম্পূর্ণ সেট দুবাই চেরি ফেব্রিক্সের, যেটা রেগুলার প্রাইস এক হাজার পাঁচশো টাকা, বাট আজকের ভিডিওতে দুশো টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকায়। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা প্রোডাক্টের স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।